বই নিয়ে মজার কিছু তথ্য। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে চারখানা বই আছে যা মানুষের চামড়া দিয়ে বাঁধাই করা। মাথাপিছু বই পাঠের দিকে শীর্ষে হল আইসল্যান্ড। বই পড়া মানুষের অ্যালজাইমার রোগে আক্রান্ত হবার সম্ভাবনা অপেক্ষাকৃত কম। ব্রাজিলের কারাগারে প্রতি একটি বই পাঠের জন্য 4 দিন সাজা মওকুফ হয়। ভার্জিনিয়া উলফ তার সব বই দাঁড়িয়ে লিখেছিলেন। সবচেয়ে চুরি হয় যে বইটি সেটি হলো বাইবেল। রুজভেল্টের প্রতিদিন গড়ে একটি বই পড়তেন। শুধু দাবা খেলার উপরেই 20,000-এরও বেশি বই আছে। ভিক্টর হুগোর লা মিজারেবল বইয়ের একটি বাক্য আছে যেখানে 823টি শব্দ। হ্যারি, অ্যাডিকশান এইসব শব্দ শেক্সপিয়ারের আবিষ্কার। নিউ ইয়র্ক পাবলিক লাইব্রেরির সব বই একসাথে লাইন করে রাখলে 8 মাইল লম্বা হবে। লেভ টলস্টয়ের বিশাল উপন্যাস ওয়ার অ্যান্ড পিসের পাণ্ডুলিপি তাঁর স্ত্রীর হাতে লিখে 7বার কপি করেছিলেন। নোয়া ওয়েবস্টার তার প্রথম ডিকশনারি লিখতে সময় নিয়েছিলেন মাত্র 36 বছর।